জমা বজ্রে নাভিশ্বাস। জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে দুর্বিষহ পরিস্থিতি। দিনের পর দিন আবর্জনা পরিষ্কার না হওয়ায় অস্বাস্থ্যকর পরিবেশ। নাকে কাপড় চাপা দিয়ে হাসপাতালে প্রবেশ করছেন রোগী ও তাদের আত্মীয়রা। রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা। হাসপাতালের সাধারণ বজ্রের সঙ্গে মেডিকেল বজ্র মিশে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে বলে অভিযোগ। যদিও তা মানতে নারাজ কর্তৃপক্ষ। এমএসভিপির দাবি, মেডিকেলের বজ্র নিয়মিত সরিয়ে নেওয়া হয়, বাকি আবর্জনা সরিয়ে দেওয়ার জন্য পুরসভাকে বলা হচ্ছে। এদিকে আবর্জনা সরানো নিয়ে শুরু হয়েছে তরজা। পুর কর্তৃপক্ষের দাবি, আবর্জনা নেওয়ার জন্য একটা পুরসভাকে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের, কিন্তু এখনো পর্যন্ত সেই কার্যকর হয়নি। তা সত্ত্বেও নিজেদের দায়িত্বে আবর্জনা সরিয়ে নিচ্ছিলেন সাফাই কর্মীরা। মাঝে রামনবমী, নববর্ষ সহ একাধিক অনুষ্ঠানে চাপে ময়লা সরানো হয়নি। দ্রুত জমা আবর্জনা সরিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন পুরসভা।
এই যে দশতলায়।
তো বলছি, এখানে কি গন্ধ?
হ্যাঁ, গন্ধ। গন্ধ তো, হ্যাঁ, নোংরা জায়গা, নোংরা জায়গা।
প্রচণ্ড গন্ধ।
হ্যাঁ, থাকা যায় না।
অসুবিধা হচ্ছে ওষুধ নিতে?
অসুবিধা তো হচ্ছেই।
এখানকার দেখেন না, আমরা যে এখানে ওষুধ নিচ্ছি, কেমন অবস্থা! এই দুর্গন্ধের মধ্যে থাকাই যাচ্ছে না। কেমন করে ওষুধ নিব আমরা? আমরা তো আমরা মানে স্বাস্থ্য দেখাতে আসি। এখান থেকে আমরা যদি বেমারি হয়ে যাই, তখন কেমন লাগবে?
এই হসপিটালের নোংরা টোংরাগুলো এখানে রাখে, ওগুলোই না গন্ধ আর কি।
থাকা যাচ্ছে না?
না, নোংরা জায়গা, থাকা যায় না।
ওষুধ নিতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ।
নোংরা পড়ে আছে কেমন।
গন্ধ।
দুর্গন্ধে আসাই যাচ্ছে না এখানে।
হ্যাঁ।
এখানে দুর্গন্ধের জন্য ঢোকাই যাচ্ছে না এদিকে ওষুধের দোকানে।
কেন এত গন্ধ?
গন্ধ এনে বেরোচ্ছে, পুরো গন্ধ বেরোচ্ছিল। সবাই বলবো, আমি কেন বলবো? যে কোনো লোক এসে এইটাই বলবে, ওষুধ নিতে যে আসবে সেই বলবে।
এখানে আহ, সব বায়োমেডিক্যাল ওয়েস্ট যেগুলো থাকে হসপিটালের বিভিন্ন রকমের, তো ওই সব জিনিস এই সাইড এই সাইডটা আর কি ফেলা হয়। আহ, যত নোংরা আবর্জনা আছে হসপিটালের ওয়েস্টগুলো সব এই জায়গাটায় ফেলা হয়, যার ফলে এখানে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ ছড়ায়। সেটা প্রতিদিনই থাকে। আহ, আমরা প্রতিদিন এই জিনিসটা সহ্য করে আসছি। অনেক কমপ্লেন করার পরেও এই জিনিসটা কোনো আপডেট করা হয়নি।
ওটা প্রথম থেকেই এসএসএইচ হাসপাতালে আমাদের ওখানে জঞ্জালের একটা কালেকশন পয়েন্ট আছে, কিন্তু ওই জায়গাটাতে যেহেতু ফার্মেসি আছে, ফেয়ার প্রাইস মেডিসিন শপ আছে, আমরা এটা ব্যবস্থা করছি ওই জিনিসটাকে পুরোটাই আহ, একটু দূরে নিয়ে গিয়ে ওখানে কাভার্ড যে ঘর হয় তার মধ্যে ওই জিনিসটাকে রাখা হবে। যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কোনোটাই বায়োমেডিক্যাল ওয়েস্ট নয়। বায়োমেডিক্যাল ওয়েস্ট রেগুলার তোলা হচ্ছে। মিউনিসিপ্যাল ওয়েস্ট কিছু আছে, পড়ে আছে, যেটা সেই মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা হয়ে গেছে, খুব শীঘ্রই ওনারা ওটা তুলে নেবেন।
মেডিকেল কলেজ থেকে একটা চিঠি করা হয়েছিল। প্রথমে জেলা শাসকের দপ্তরে একটা ত্রিপাক্ষিক বৈঠক হয় যে আমরা যে ময়লা তুলবো, এত হিউজ ময়লা, তার মধ্যে যেটা নন নন বায়োলজিক্যাল ওয়েস্ট সেটাই তো আমরা তুলবো, বায়োলজিক্যাল ওয়েস্ট তার মধ্যে কিন্তু ঢুকে থাকছে, সেটা সেগ্রিগেট এখন প্রপারলি হচ্ছে না। তারপরেও আমরা তোলার কথা, ওনারা বলেছেন যে রেভিনিউ দেবেন, কিন্তু কত দেবেন এখনো জানাননি। তা সত্ত্বেও আমরা সেটা কিন্তু সপ্তাহে সপ্তাহে তুলে ধরছি। মাঝখানে যে আপনারা আপনারা জানেন যে পয়লা বৈশাখ, তারপরে রামনবমী, হনুমান জয়ন্তী, এখানে অনেক অনেক সময় আমাদের লেবাররা ছুটিতেও ছিল, তারা শারীরিক হয়তো ময়লা জমেছে, আমরা কালকের মধ্যে সেটা পরিষ্কার করে দেবো।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনি কি ব্যবসা করতে চান? Jalpaiguri New Hindustan Soap and Chemicals এর সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। পঁচাত্তর বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেল ভিত্তিক সাবান নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর nine six four seven eight double zero two nine one অথবা nine eight one nine six eight zero five seven six.